দর্শক, বঙ্গ নিউজে আপনাদের সকলকে স্বাগত। দর্শক, আজকে একটা স্পেশাল প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি এবং এই ভিডিওয় এমন একজন ব্যক্তিকে দেখাবো যিনি এক ডজন এসপিকে পকেটে রাখেন সবসময়
ঠিক আছে, এক ডজন ডজন এসপি কে আমি ফোন দিতে পারবো। ঠিক আছে, আমরা পুলিশ ফ্যামিলি, আমরা আপনাকে ইয়ে করবো না, কিন্তু আপনারা যেটা করতেছেন।
এবং এক ডজন এসপির সাথে সর্বদা তিনার যোগাযোগ থাকে। এই ব্যক্তিটার দেখা মিলেছে, ইনি হলো যে ওভার স্পিডে গাড়ি চালাচ্ছিলেন রোডে, যখন পুলিশে তাকে ধরছে উনি তখন পুলিশদের এই কথা বলছে এবং সাংবাদিকদের বলছে আপনাদের নিউজ করা হয় না, আপনারা ভুল তথ্য উপস্থাপন করছেন, এবং সাংবাদিকদের সাথে ওনার কিন্তু এই বাকবিতণ্ডের সৃষ্টি হয়। তো আমাদের দেশের কিছু কিছু মানুষ আছে যারা নিজে আইন কানুন সম্বন্ধে কোনো ধারণা তো নেই, নিজে আইন কানুন মানবেও না, উল্টা আইনকে আরও আইন শেখায়। যদি আপনি কোনো সাংবাদিককে সংবাদ কিভাবে করতে হয় শেখাতে হয়, তাহলে অবশ্যই আপনার সাংবাদিক পেশার উপরে দীর্ঘ রিসার্চ, দীর্ঘ লেখাপড়া থাকতে হবে, নাহলে আপনি এই কথা বলতে পারেন না। এবং আপনি প্রশাসনের যদি কোনো প্রশ্ন করতে হয় তাহলে সেই প্রশাসনিক বা আইন অবকাঠামো সম্বন্ধে ধারণা রেখেই আপনাকে প্রশ্ন করতে হবে। কিন্তু আমাদের দেশের কিছু কিছু উচ্ছৃঙ্খল মানুষ আছে যারা নিয়ম কানুন কোনো কিছু ধার তো ধারেই না, উল্টারও আইন কানুন এবং নিয়ম কানুনের উপরে নিয়ম তৈরি করতে চায় তারা। এটা কিভাবে করে? গায়ের জোর। ইনি যে কথাবার্তাগুলো বলতেছে, ইনার হলে যে বলতেছে আমার কাছে এক ডজন এএসপি আছে, উনি হলে যে এক ডজন এএসপির বলেই কিন্তু এই কথাগুলা বলতেছে। অর্থাৎ আমাদের দেশে যদি কারোর একটু কোনো পাওয়ার থাকে, উনি আইন কানুন কোনো কিছু না মেনেই ওনার ওই প্রভাব, ওই পাওয়ার কিন্তু দেখাতে চায়। আর এই পাওয়ার এবং প্রভাব দেখাতে দেখাতে আমাদের দেশটা আজকে নোংরামির একেবারে সর্বোচ্চ জায়গা পৌঁছে যাচ্ছে। প্রত্যেকটা সেক্টরে যেভাবে নোংরামি, দুর্নীতি মানে বেড়ে চলেছে প্রতিনিয়ত, তাতে করে জাতি হিসেবে আমাদের সামনে হতাশা ছাড়া আর কোনো কিছুই নেই। এবং মানুষের সাথে উঁচু নিচু বোধ আমাদের দিনের পর দিন হারিয়ে যাচ্ছে। কার সাথে কি কথা বলতে হবে এই জ্ঞানটুকু আমাদের ভিতরে আর নেই। এবং মানুষ মানুষের প্রতি যে সম্মান, সেই জিনিসটা নেই। একটা বাচ্চা ছেলে যারা আগে আমাদের বয়সে যদি আমরা হিসাব করে, আমরা সিনিয়র যারা ছিল, সিনিয়র বড় ভাই যারা ছিল, তাদের সাথে আমরা সম্মান করে কথা বলছি। আমাদের স্কুলে শেখানো হতো যে কার সাথে কি ব্যবহার করতে হয় এবং দেশের কোন সেক্টর কি, তাদের সম্মান কতটা, এই সম্বন্ধে আমাদের জ্ঞান প্রদান করা হতো এবং সেই অনুপাতে আমাদের জীবনকে আমরা যাপন করি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এসে কে ছাত্র, কে বা নেতা, কে বা পুলিশ, আর্মি, সবাই যেন করছে রে ভাই জীবন বাঁচা জার্নি, এরকম একটা আতঙ্ক উচ্ছৃঙ্খলতার ভিতরে আমরা দিনের পর দিন চলে আসছি। আর যদি এরকম অনিয়ম দুর্নীতির লাগাম যদি না টানা হয়, তাহলে অবিলম্বে আমাদের দেশের অবস্থা যে কোথায় যে ঠেকবে সেটা আসলে আমাদের সামনের দিনে দেখার বিষয়। তাছাড়া আর আমাদের কিছু করার নেই। তবে এই যে দেশের মানুষ, আমরা সবাই দেখছি অন্যায়, দুর্নীতি, অনিয়ম দেখছি, কিন্তু আসলে কেউ কিছু বলছি না। এই না বলার কারণে আজকে আপনার সাথে হচ্ছে, আজকে আমার সাথে হচ্ছে, কালকে আপনার সাথে হবে। এই পরে পর্যায়ক্রমে প্রত্যেকটা মানুষ কিন্তু ভুক্তভোগিতার শিকার হবে। দিন শেষে রাষ্ট্রটা কিন্তু আমাদের। এই যে ছোট্টখাট্ট দু পাঁচটা দুর্নীতিবাজ, এদেরকে যদি আপনি না রুখে দিতে পারেন, এই সমস্ত প্রভাব আধিপত্যের মুখে যদি আপনি না দাঁড়াতে পারেন, হঠাৎ করে দেখবেন আপনার অস্তিত্ব বিলীন হয়ে গেছে, এই রাষ্ট্রের অস্তিত্ব বিলীন হয়ে গেছে, মানুষ উচ্ছৃঙ্খল হয়ে গেছে। তা সেই জায়গা থেকে অবশ্যই আমাদের রাষ্ট্রীয় নিয়ম কানুন আইন অনুযায়ী এবং কার সাথে কি ব্যবহার করতে হয় এই সমস্ত নলেজ নিয়েই আমাদের চলতে হবে। আমরা যদি অধিক ক্ষমতাবান বা অধিক অর্থবান হয়ে থাকি, তার প্রভাব যেন আমার রাষ্ট্র সমাজের উপরে না পড়ে, এটা আপনি এবং আপনার সন্তানকে অবশ্যই বুঝ দেবেন। এটা আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ। তো দর্শক, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যতটা পারি আমি সত্যকে উপস্থাপন করার চেষ্টা করি। ধন্যবাদ।